শীত আসলে কেকাপ্পার মতো নুডলসের এক্সপেরিমেন্ট করতে আমার অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি করে নিচ্ছি হচ্ছে সবজি নুডলস। তো যাই হোক, এখানে আমি হচ্ছে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ দিয়ে নুডলসের সাথে একটু পানি দিয়ে ঠান্ডা করে নিলাম। এরপরে চুলায় হচ্ছে কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল গরম করে নিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজ এবং মরিচ কুচি আমি দিয়ে দিব। সুন্দর করে লাল করে একটু ভেজে নিয়ে আমি একটা ডিম ভেঙে দিলাম। এরপরে সবগুলোকে মিক্স করে নিয়ে তারপরে যেটা করব সেটা হচ্ছে নুডলসের মশলা দিয়ে দিব। এ পর্যায়ে হচ্ছে আপনাদেরকে একটা টিপস দিই, সেটা হচ্ছে কেউ কিন্তু আপনারা হচ্ছে আত্মীয় স্বজনদেরকে ফেসবুকে অ্যাড করবেন না। এগুলো হচ্ছে বিনা পয়সায় সিসি ক্যামেরা লাগানো আর কি। তা আমি হচ্ছে একটু বাটার দিয়ে দিলাম কিপটামি করে, কিপটা মানুষ তো। তারপরে হচ্ছে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সসেস ছিল, সেটাকে টুকরো টুকরো করে কেটে আরেকটা নুডলসের মশলা।